আবারও মার্কেটে তাণ্ডব ঘটিয়ে দিল ম্যাক্সটেল। হ্যাঁ, Max 12 Rado. এই ফোনটিতে একদম স্ট্রং নেটওয়ার্ক থাকছে, পাওয়ারফুল নেটওয়ার্ক। অনেকেই আছেন বাসাবাড়ির ভিতরে কিংবা অফিস আদালতে একটু ভারী জায়গায় থাকলে ফোনে নেটওয়ার্ক থাকে না, এই সমস্যাটা কিন্তু অনেক মানুষ ভুগে থাকেন। আজকে ম্যাক্সটেলের একটা ফোন নিয়ে কথা বলবো। এই ফোনটিতে কোম্পানি দাবি করতেছে একদম পাওয়ারফুল নেটওয়ার্ক থাকবে। এখন আসলেই কি পাওয়ারফুল নেটওয়ার্ক এই ফোনটিতে পাবেন? তাছাড়া এই ফোনটির কল কোয়ালিটি, এই ফোনটির নেটওয়ার্ক, এই ফোনটির সাউন্ড লাউড আসে কিনা, প্রাইস কত, সব A to Z জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। অনেকেই আছেন আইটেল কিংবা সিম্ফনির উপরেই ভরসাটা একটু বেশি রাখেন। এ ধরনের ফোন অনেকে কিনতেই চান না, যে এগুলো তো ফালতু কোম্পানি। এখন এই ফোনটিকে আপনি কিনতে পারবেন, ভরসা কি রাখতে পারবেন ম্যাক্সটেলের উপর? এই সমস্ত সব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ফোনটি আনবক্স করি। আমি কিন্তু অলরেডি ফোনটি আনবক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন হাতে পেয়ে গেলাম একদম নোকিয়ার কপি করা একটা মডেল। হ্যাঁ, এই ফোনটি কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ফোনটিতে কিন্তু থাকছে ম্যাট ফিনিশিং, আর এ কারণে ফোনটি বেশ ভালো লাগতেছে এবং গ্লসি একটা ভাব নিচ্ছে। তাছাড়াও এই ফোনটি কিন্তু আপনি মার্কেটে চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস। আর এই সম্পূর্ণ ফোনটিই হবে প্লাস্টিক বিল্টের। প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু ভাই ফোনটি মোটামুটি বেশ স্ট্রং থাকবে। তাছাড়া এই ফোনটি ইউজ করার জন্য আপনাকে সাইড ডেডিকেটেড টর্চ সুইচ দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে আপনি ফোনটির টর্চটা ইউজ করতে পারবেন এবং এই ফোনটির ডান পিসে বা বাম পিসে কিন্তু আর কোনো অপশন থাকবে না। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু একটা মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm হেডফোন জ্যাক থাকবে, মাইক্রোফোনটি থাকবে, আর একেবারে উপরে কিন্তু থাকবে সেই কাঙ্ক্ষিত টর্চ। অবশ্যই আমি টর্চটা জ্বালিয়ে দেখাবো। আর ফোনটির একদম পিচ বরাবর গেলে কিন্তু একটা ক্যামেরা থাকবে এবং এই ফোনটির স্পিকারটা থাকবে। স্পিকার, এই ফোনটির কথার যে সাউন্ড সেটা কি লাউড আসবে, এটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। ফোনটি প্রথমে আমি ওপেন করে নেব, তার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন, চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নোটিফিকেশনগুলো পেতে। যাই হোক, ফোনটির একদম নিচ বরাবর গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক অ্যান্টেনা নেই, তার মানে একদম মাদারবোর্ডের সাথে কিন্তু নেটওয়ার্ক অ্যান্টেনা ফিক্সড করা আছে। ফোনটিতে 32 জিবি পর্যন্ত একটা SD card ব্যবহার করার ব্যবস্থা আছে এবং এই ফোনটিতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন।
একটা একেবারে বড় সাইজের, একটা একেবারে ছোট সাইজের। এই জিনিসটা কিন্তু আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে। যে যে সাইজ সিমের সেটা কিন্তু ইউজ করতে পারবেন। আর একটু উপরে উঠলেই কিন্তু ফোনটির একটা ক্যামেরা থাকবে। হ্যাঁ, এই ফোনটিতে 0.08 এমপির একটা ক্যামেরা দেওয়া আছে, যেটা দিয়ে আপনি ভিডিও শ্যুট করতে পারবেন। আর একটু উপরে উঠলেই ফোনটির লাউড স্পিকারটা আছে। আর ফোনের মূল বডিটা সম্পর্কে যদি আমি কথা বলি, এই ধরনের ফোনের বডিটা বেশ হালকা হয়, কিন্তু ম্যাক্সটেলের এই ফোনটি দেখলাম যে ফোনের যে বডিটা দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ স্ট্রং করা হয়েছে। তাছাড়া এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আমরা যদি এক নজরে দেখি, প্রথমেই কিন্তু ফোনটির একটা ওয়ারেন্টি কার্ড থাকছে। আর এই ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনি সমগ্র বাংলাদেশেরই বিভিন্ন জেলা ভিত্তিক পেয়ে যাবেন। আর এই ওয়ারেন্টি কার্ডের পিছনেই কিন্তু একদম নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তাছাড়া এই ফোনটির সাথে থাকবে একটা চার্জার। চার্জারের কোয়ালিটিটা মোটামুটি ছয় ছোট্ট, তেমন যেমন আশা করেছিলাম তেমন কিন্তু ছিল না। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু 1800 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে, 1800 মিলি এম্পিয়ার। এই ফোনটি যেহেতু স্লিম করা হয়েছে, এ কারণে কিন্তু ব্যাটারিটার সাইজটা বড় হলেও এম্পিয়ারটা কমাতে বাধ্য হয়েছে, কারণ ফোনটি যেহেতু স্লিম। তবে এই ধরনের ফোনে যদি 2500 মিলি এম্পিয়ার দেওয়া হতো, ব্যাপারটা কিন্তু আরও গর্জিয়াস হতে পারতো। আর 1800 মিলি এম্পিয়ার হওয়ার ফলে এই ফোনটি দিয়ে আপনি অনায়াসেই 2 দিন 2.5 দিনের মতো চার্জ নিতে পারবেন। যদি আপনি লং টাইম কথা বলেন বা ইউজ করেন এই ফোনটি, সেক্ষেত্রে একদিন দেড় দিনের মতো চার্জ নিতে পারবেন। তবে সবচাইতে সুখবর হচ্ছে এই ফোনটি একদম 3310 মডেলের নকল হওয়ার কারণে উপরের যে ডিসপ্লের গ্লাসটা এটা কিন্তু কার্ভ থাকছে, আর এই কারণে ফোনটি কিন্তু আরও গর্জিয়াস দেখাচ্ছে, যেটা ইতিমধ্যে আপনারা নিজেরাই দেখতে পাচ্তেছেন। হ্যাঁ, এই ফোনটির যে কিপ্যাডগুলো থাকছে, এই কিপ্যাডগুলো মোটামুটি হার্ড হবে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে ফোনটির যে কিপ্যাড সেটা মোটামুটি বেশ হার্ড। তবে হার্ড হলেও ফোনটিতে যে ভাইব্রেশনটা থাকছে এটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং একটা ভাইব্রেশন থাকছে। অল্প সময় নিয়ে বাঁচতেছিল, কিন্তু ভাইব্রেশনটা ছিল মোটামুটি বেশ স্ট্রং। এবং ফোনটির যে অক্ষরের সাইজ এটা কিন্তু বিশাল। হ্যাঁ, যারা একটু চোখে কম দেখেন তাদের জন্য মোটামুটি পারফেক্ট। আর এই ফোনটির যে জয়স্টিকটা, জয়স্টিকের এখানে কিছুটা দুর্বলতায় কিপ্যাডটার আমার মনে হচ্ছে, কারণ এ ধরনের কিপ্যাডগুলো অল্পতে উঠে যেতে চায়, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আর একবার উঠে গেলে ভাই এগুলো একবার ফোনই বাদ, কারণ বাহিরে কিন্তু এগুলো কিনতে পাওয়া যায় না। এ কারণে এই কিপ্যাডটার দিকে আরও নজর দেওয়া উচিত ছিল কোম্পানির। দেখতেই পাচ্ছেন কিপ্যাডগুলো একেবারে নড়বড়ে ছিল। ফোনটিতে রাখা হয়েছে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে। আর এই ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে কোনো কমপ্লেন ছিল না, কারণ ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি বেশ গর্জিয়াস ছিল এবং খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পারবেন। তাও আপনি একেবারে প্রচণ্ড রোদের ভিতরেও কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। কিছু ফোন আছে এভাবে দেখতে হয় রোদের ভিতরে, কিন্তু এই ফোনটি কিন্তু আপনি সুন্দরভাবে ওপেনেই দেখতে পারবেন, নাম্বার বের করতে পারবেন, চেক করতে পারবেন।
আর এই ফোনটির যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি আমরা যদি এক নজরে দেখি, ফোনটিতে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি রাখা হয়েছে, সিমে 250, মোটামুটি 1250-র মতো কন্ট্যাক্ট ধরাতে পারবেন এই ফোনটিতে। এই জিনিসটা কিন্তু বেশ ভালো লেগেছে, কারণ এই ধরনের ফোনে কিন্তু কন্ট্যাক্ট ক্যাপাসিটি দেখি আমরা 300 এবং হাই 500। ফোনটিতে কিন্তু 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে, miss call, dial call, receive call এক ক্লিকেই থাকবে। তবে এই ফোনটিতে কিন্তু জিপিআরএস থাকছে না। আর এই ফোনটিতে থাকছে একটা ফ্রি গেমস। এই গেমসটা কিন্তু আপনি ফ্রিতে খেলতে পারবেন। তবে এই গেমসটা অনেকেরই অতি পরিচিত গেমস, কম বেশি সবাই এই গেমসটি হয়তো উপভোগ করেছেন এক সময়। এই গেমসটা অনেকদিন পর দেখলাম কোনো বাটন ফোনে দিতে। আপনার অবসর সময় কিন্তু পাস করতেই পারেন এই গেমসটা আপনি খেলে। তাছাড়া স্ন্যাক যে গেমস সেটাও আছে, মোট দুইটা গেমস কিন্তু এই ফোনটির ভিতরে থাকবে। মাল্টিমিডিয়া ঢুকলে ক্যামেরা থাকবে, ভিডিও রেকর্ডার থাকবে, গ্যালারি থাকবে এবং মাই ফাইলস থাকবে। তাছাড়া অডিও প্লেয়ার থাকবে, সার্ভিস নামক একটা অপশন কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তবে ভাই ইউটিউব টিউটিউব কিন্তু চলবে না। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফোনটির এফএম। অনেকে আছেন বাটন ফোন দিয়ে এখনও এফএম শুনে থাকেন, তারা এফএম শুনতে পারবেন, তবে সাউন্ড পাবেন মিডিয়াম, আহামরি কিন্তু তত সাউন্ড এই ফোনটিতে ছিল না। আর যারা ফেসবুকিং করে বেড়ান বাটন ফোন দিয়ে, তাদের জন্য সুখবর, কারণ এই ফোনটির ভিতরে কিন্তু ফেসবুক ইউজ করার মতো ব্যবস্থা আছে, একদম অ্যাপস দেওয়া আছে, সরাসরি কিন্তু আপনি ফেসবুক এই ফোনটি দিয়ে ইউজ করতে পারবেন। তাছাড়া ফোন সেটিংসে ঢুকলে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে, ফোনটি কিন্তু আপনি বাংলাতেও চাইলে ইউজ করতে পারবেন। অক্ষরের যে ফন্টের সাইজ ছোটো বড় করে নিতে পারবেন। এছাড়া ডিসপ্লের ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখান থেকে কিন্তু টাইম অ্যান্ড ডেট শো পাবেন এবং ডেডিকেটেড কি থাকবে, থাকবে ফ্লাইট মোডও। তাছাড়া ফোনটি পারবেন সিকিউরিটি লক করে রাখতে। হ্যাঁ, পার্সোনাল ডাটাগুলো সেভের জন্য অনেকের প্রয়োজন হয়। তাছাড়া কল সেটিংসের উপরে কিন্তু অ্যাডভান্স সেটিং, সেখানেই পাবেন সেই কাঙ্ক্ষিত ব্ল্যাক লিস্ট। তবে SMS black লিস্টও আছে কিন্তু এই ফোনটির ভিতরে, অটো কল রেকর্ড আছে, অটো রিডায়াল আছে, অ্যান্সার নোটিস আছে, অ্যান্সার মুটের মতো অপশনও কিন্তু এই ফোনটিতে থাকছে। তাছাড়া ফোনটিতে রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে হবে, আর তাহলেই কিন্তু এই ফোনটি আপনি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এবং ফোনটির ভিতরে কিন্তু ব্লুটুথ থাকবে, ওয়ার্ল্ড ক্লক থাকবে, অ্যালার্ম থাকবে, একসাথে 5টা সেট করার সুবিধা, ক্যালেন্ডার থাকবে, ক্যালকুলেটর থাকবে। এবং যাদের ব্যাটারি ব্যাকআপটা একদম বেশি প্রয়োজন হয় তারা কিন্তু সুপার ব্যাটারি মোড পাওয়ার অপশনটা অবশ্যই অন করে নেবেন, তাহলে ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি পাবেন। এবং এই ফোনটির যে রিংটোনের সাউন্ড, আমরা যদি রিংটোনের সাউন্ডটা একটু চেক করি বরাবরের মতো, চলুন দেখা যাক। ফোনটিতে মোটামুটি ধরনের রিংটোন পাবেন এবং 4টা রিংটোন পাবেন এই ফোনটিতে। রিংটোনগুলো মোটামুটি বেশ সুন্দরই ছিল, তবে একদম ঠান্ডা প্রকৃতির, সেক্ষেত্রে টেনশনের কারণ নেই। আপনি অবশ্যই আপনার নিজস্ব রিংটোন কিন্তু ইউজ করতে পারবেন SD card থেকে। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর এবং ভালো লেগেছে। এই ছিল মোটামুটি ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স ছিল, এই ফিচার্সগুলো। এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন মূল আকর্ষণে আসি যে এই ফোনটি দিয়ে কি আসলেই পাওয়ারফুল নেটওয়ার্ক পাওয়া যাবে?
হ্যাঁ, এই ফোনটি আমি মোটামুটি বেশ কিছুদিন ইউজ করেছি শুধুমাত্র এটা চেক করার জন্য, এবং অনেক জায়গায় জায়গায় ঘুরেছি যে এই ফোনটির নেটওয়ার্ক কি আসলেই পাওয়ারফুল ছিল কিনা। তবে আমি আসলে আশ্চর্য হয়েছি, মোটামুটি বেশ ভালো এবং স্ট্রং একটা নেটওয়ার্ক কিন্তু এই ফোনটির ভিতরে ছিল। তার মানে কোম্পানি যেখানে বলেছে যে স্ট্রং এবং পাওয়ারফুল নেটওয়ার্ক থাকবে, অবশ্যই কিন্তু ফোনটিতে পাওয়ারফুল একটা নেটওয়ার্ক পাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু যারা নেটওয়ার্কের সমস্যায় ভুগতেছিলেন অল্প প্রাইজে, প্রাইস কত এই ফোনটির? এই ফোনটির এত কিছু দেওয়া কিন্তু প্রাইস রাখা হয়েছে মাত্র 1150 টাকা। হ্যাঁ, 1150 টাকায় কিন্তু পাওয়ারফুল নেটওয়ার্ক যারা খুঁজে বেড়ান তারা এই ফোনটি একবার ক্রয় করতেই পারেন। এখন শুধু নেটওয়ার্ক হলে তো আর হচ্ছে না, কল কোয়ালিটিটাও তো ভালো প্রয়োজন। এই ফোনটির কলের সাউন্ড কি লাউডে আসে? এটা কিন্তু ভাই প্রত্যেকেরই একটা প্রশ্ন থেকেই যায়। হ্যাঁ, অবশ্যই এই ফোনটির কলের সাউন্ড লাউডে আসে, তবে একেবারে কম। যারা খুব সুন্দরভাবে একটা ফোন খুঁজতেছেন যে স্ট্রং নেটওয়ার্ক থাকবে, ভালো কল কোয়ালিটি থাকবে, সাউন্ড লাউড আসে না, তাদের বলবো এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন অল্প টাকায়। কারণ এই ফোনটির সাউন্ড লাউডে আসলেও একেবারেই কম, ধরার মতো না। এই জিনিসটাও কিন্তু এই ফোনটির আমার কাছে বেশ ভালো লেগেছে।